সন্ধ্যাবেলায় মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হলো এক বছর কুড়ি বয়সী যুবকের। পাখা চালাতে গিয়ে বৈদ্যুতিক শক খেয়ে মৃত্যু হলো যুবকের। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের JAMALPUR এর জোতচাঁদ পাইকপাড়া এলাকায় বলে জানা গেছে। পরিবার সূত্রে জানা গেছে, সন্ধ্যা নাগাদ বাড়ির মধ্যে কচু ছাড়ানোর জন্য বেশ কয়েকজন মিলে সেই কাজ করছিলেন। হঠাৎই গরম লাগার কারণে পাখা চালাতে যান ওই যুবক। ইলেকট্রিক শক লেগে সংজ্ঞাহীন হয়ে পড়েন তিনি। তৎক্ষণাৎ এলাকার এক প্রাথমিক চিকিৎসককে ডাকা হয়। প্রাথমিক চিকিৎসক পরামর্শ দেন JAMALPUR ব্লক হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসার জন্য। তড়িঘড়ি উদ্ধার করে তাকে নিয়ে আসা হয় JAMALPUR ব্লক হাসপাতালে। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত যুবকের নাম সায়ন পাত্র হরফে কুণাল। আকস্মিক এই ঘটনায় কান্নার রোল গোটা এলাকায়, শোকস্তব্ধ পরিবার পরিজন সহ স্থানীয় বাসিন্দারা।
ঘটনাটা।
মানে কচু বাচা চলছিল বাড়ির সামনেই একদম, এই এই রাস্তার সামনে এখানে কচু বাছা হচ্ছিলো। তো গরম করছিলো বলে বাড়ির ঘর থেকে ফ্ল্যাগে পাখাটা লাগিয়েছিল,
ওই যে ওইটা ঘর।
হুম, দা- আচ্ছা, হ্যাঁ।
ঘর থেকে মানে বড় পাখা তো ওখান থেকে হাওয়া ছিল বলে দুয়ারে পাখাটা লাগিয়েছিল।
হুম।
পাখাটা লাগিয়ে সব কচু কচু বাজছিল, দিয়ে কচু কচু বাজার সময় বৈকালবেলা জলে যখন আস্তে আস্তে জল পড়ছিলো, পাখার প্লাগটা বোর্ড থেকে খুলতে গেছে, খুলতে যেয়ে লেগে গেছে, লেগে সঙ্গে সঙ্গেই ওখানে অজ্ঞান হয়ে গেছে, শক খেয়েছিল।
শক।
হ্যাঁ
আচ্ছা, শখকে JAMALPUR হাসপাতালে নিয়ে আসা হয়?
হ্যাঁ, JAMALPUR হাসপাতালে নিয়ে এসেছি।
JAMALPUR হাসপাতালে চিকিৎসকরা কি বললো?
JAMALPUR এ তো ডেথ সার্টিফিকেট মানে মৃত বলে ঘোষণা করেছে। কুণাল পাত্র।
আর এই এই- এর নাম হচ্ছে কুণাল পাত্র, ভালো না।
হুম, জোটচাঁদ।
আর কোথায় বাড়ি? কখন?
আর আমার বুঝতেই পারছেন, বাড়ির মধ্যেই ডাক্তার এসেছিলো, ওখানে প্রাথমিক ডাক্তার বলে সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যাও।
হুম।
বাড়িতে বাড়িতে সঙ্গে সঙ্গে এক্ষুনি ডাক্তারকে হসপিটালে চলে যায়।
বাড়িতেই ঘটেছে।
এখনও ধাত চলছে। ডাক্তার যেটা আমাদের ঘরে মানে উৎসাহ দিয়েছে যেটা আর কি, যে এখন ধাত চলছে বলে, কিন্তু নিয়ে এসলাম এখানে তো ডাক্তার এখানে মারা গেছে।
মারা গেছে।
না না, ও পড়ে যেই সঙ্গে সঙ্গে পড়ে যেতেই এবার সবাই দৌড়ে গেছে।
আচ্ছা।
সবাই এই হাত পাঁচেক দূরত্ব, সব ওখানে অনেক লোক ছিল, মানে দশ বারো জন ছিল, সব কিছু বাসে চলছে। দুয়ার থেকে পাঁচ হাত হবে না।
ওকে আচ্ছা,
হ্যাঁ, নিজেদেরই নিজেদেরই মানে পাখাটা চালিয়েছিল সবাই, কচু বাস ছিল, দুয়ার থেকে চালিয়েছিল যাতে হাওয়াটা লাগে।
সবাই মিলে হাওয়া পায়।
হ্যাঁ চলছিল, চালিয়েছে দুপুরবেলা চলছিল, বৈকালবেলা বৈকালবেলা খুলতে যেয়ে এই কেসটা হয়েছে, ইলেকট্রিক শক।
ইলেকট্রিক শক লেগ। আচ্ছা,
একদম আমার সাথে চা, আমাকে চা দিয়ে এলো একটু আগে, চা মোটামুটি কত হবে
আচ্ছা।
কুড়ি।
কুড়ি বছর।